এবার তোমাদেরকে দেখাচ্ছি চারমুখী প্রদীপ এবং একমুখী প্রদীপ, দুটোই এত সুন্দর লাগছে না, গোলাপি রং করে তারপরে গোল্ডেন কালারের যে রংটা চাপানো হয়েছে, দারুণ লাগছে। আর এইগুলো দুটো কিন্তু সেম দাম, দুটোর দাম হচ্ছে এক। এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি কুলোর ডিজাইনের প্রদীপ, আর এর দাম হচ্ছে
কালী পুজো পর্যন্ত।
কালী পুজোর পরে আতে চলে না তখন।
হ্যাঁ, এগুলো স্পেশালি কালী পুজোর জন্যই, তাই তো?
কালী পুজো, হ্যাঁ কালী পুজো
দিওয়ালি
গুড আফটারনুন দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তোমাদের সঙ্গে দেখা করতে আমি শুভ্র চলে এলাম দারুণ একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দক্ষিণদাঁড়ি মার্কেটে, যেখানে বসে গেছে প্রদীপ মার্কেট। সামনেই রয়েছে কালী পুজো এবং দিওয়ালি, অর্থাৎ আলোর উৎসব। আলোর উৎসবে সাজিয়ে তুলব আমরা দিওয়ালিতে এবং কালী পুজোতে। তো দিওয়ালিতে এবং কালী পুজোতে যে প্রদীপ দিয়ে বাড়ির লোকে সাজাবে, সেই প্রদীপ মার্কেটে কেমন কি দাম রয়েছে এবং কয় রকমের ভ্যারিয়েন্টের প্রদীপ রয়েছে সবটাই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
বর্তমানে আমি দাঁড়িয়ে আছি দক্ষিণদাঁড়ি প্রদীপ মার্কেটে দিদির দোকানের ঠিক সামনে। তো প্রথমত প্রদীপগুলোকে মাটি দিয়ে তৈরি করার পর শুকিয়ে তারপরে তাকে আগুনে পোড়ানো হয়। আগুনে পোড়াবার পর এই যে দেখছো গামলার মধ্যে রং করা আছে, দিদি সেইগুলোকে রঙে চুবিয়ে পাশের গামলায় রেখে দিচ্ছে। আলগা রঙটা ঝরে যাওয়ার পর ঠিক এইরকম লাগবে দেখতে। আর তারপরে তোমরা এগুলো শুকিয়ে যাওয়ার পর বাড়িতে নিতে পারো।
তো এই মুহূর্তে আমি তোমাদেরকে দেখাচ্ছি দক্ষিণদাঁড়ি মার্কেটে প্রদীপ মার্কেট। এই যে এগুলো এক একটা হচ্ছে তিন টাকা করে, আর এগুলোও তিন টাকা করে, সাদা লাল যাই কালারের নাও। মোটামুটি একটু দাম কম বেশি নিলে তোমাদের মোটামুটি আড়াই টাকা করে হয়তো পড়বে। আর এগুলো সম্ভবত চার টাকা করে। এই ছোটো সাইজের প্রদীপ দেখছো, এগুলো এক একটা দু টাকা করে। সব থেকে কম দামের মধ্যে ভালো প্রদীপ বলতে গেলে এইটা হচ্ছে দু টাকা। এবারে তোমাদের আমি যে পঞ্চপ্রদীপটা দেখাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে দেখতে পঞ্চপ্রদীপটা। এর দাম পাইকারি রেটে কুড়ি টাকা মতো পড়বে। তোমরা যখন নেবে দাদার সঙ্গে দাম দস্তুর করে নিও। আর আরেকটা প্রদীপ তোমাদের দেখাচ্ছি, আরেকটা অন্য ভ্যারিয়েন্টের, দেখো ডিজাইন করা, এর দামও কুড়ি টাকা। আর এরপরে আরেকটা ডিজাইন আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে এগুলো, এগুলো হচ্ছে কুড়ি টাকা। এগুলো মোটামুটি পাইকারি রেটে পড়বে। তোমরা যখন নেবে একসাথে দাম দস্তুর করে নিও, দাদা একটু কম সম হয়তো করেও দিলে দিতে পারে।
ডিজাইন আছে।
আচ্ছা, এই যে প্রদীপটা দেখছো, এই প্রদীপটা পঁচিশ টাকা দাম। তোমরা যখন একসাথে নেবে দামটা কিন্তু অনেকটাই কম হয়ে যাবে। দাদার সঙ্গে তোমরা দাম দস্তুর করে নিও।
হাতির পিঠের ওপরে এবার তোমাদেরকে যে প্রদীপটা দেখাচ্ছি, এটার দাম হচ্ছে আশি টাকা পাইকারি হারে।
পাইকারি
একটু যদি তোমাদের কাছ থেকে দেখাই, জাস্ট দেখো। এবার যখন তেল দিয়ে তোমরা জ্বালাবে খুব সুন্দর লাগবে। আর একটা নতুন ডিজাইনের প্রদীপ যেটা দেখাচ্ছি, দেখো কচ্ছপ বলতে পারো, আর বা নারায়ণের কূর্মাবতার সেই রূপটাও তোমরা বলতে পারো। এর পিঠের ওপরে রয়েছে প্রদীপ, যার দাম হচ্ছে, এটা কত বললেন? এটার দাম হচ্ছে তিরিশ টাকা। এবার তোমরা যখন একসাথে নেবে তখন অনেকটা দাম হয়তো কম হতেও পারে। এগারো রকমের কালারের বেশ ভাইব্রেন্ট লাগছে কিন্তু এটা কালারটা আমার কাছে। তোমাদের কীরকম লাগছে একটা কমেন্ট করে আমাকে অতি অবশ্যই জানিও। আর এই যে ভ্যারিয়েন্ট বা কালারের যে ভাইবস সেটা বেশ ভালো লাগছে দেখতে। এটার দাম হচ্ছে গিয়ে আপনার এটা ষাট টাকা, ষাট টাকা করে পড়বে। এবার যখন যখন একবারে নেবে তখন কিছুটা তো কম হবে।
না, এটা পাইকারি একদম ফিক্স।
ও পাইকারি ষাট টাকা ফিক্সড রেট। আচ্ছা, পাইকারি ফিক্সড রেট, ফিক্সড রেটে ষাট টাকা।
কোনো একশো টাকা খুচরো বিক্রি আছে, একশো টাকা। কালী পুজো কালী পুজোর পরে হাতে চলে না তখন।
এগুলো স্পেশালি কালী পুজোর জন্য, তাই তো?
কালী পুজো, হ্যাঁ কালী পুজো স্পেশাল, দিওয়ালি
দিওয়ালি।
আচ্ছা, এখন থেকে চলবে কালী পুজো অবধি খোলা থাকবে।
পুজো। হ্যাঁ কালী পুজো আপ টু কালী, হ্যাঁ কালী পুজো খোলা থাকে।
আচ্ছা, রেট তো একদম ফিক্সড, পুরো রেটটা একদম ফিক্সড।
হ্যাঁ একদম ফিক্সড রেট, রেট একদম নিজেদের দাম, মানে বেশি নেওয়া নেই যে বেশি বলে কমাবো ওরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটার দাম কত হচ্ছে?
ওটা পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে প্রদীপটা দেখছো তোমাদেরকে দেখাচ্ছি, এর দাম হচ্ছে পঞ্চাশ টাকা। নটা মুখ রয়েছে, নটা প্রদীপ তোমরা জ্বালাতে পারবে। এটাও বেশ কালার যে ভ্যারিয়েন্ট বা কালারের যে কম্বিনেশান বেশ লাগছে। তোমাদের কীরকম লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আচ্ছা, যেই দাদার আমি জিনিসগুলো দেখালাম তার নাম হচ্ছে সমর মৃৎ শিল্পালয়। এখানে সমস্তটা ডিটেলস দেওয়া রয়েছে, ফোন নাম্বারও দেওয়া রয়েছে। তোমরা চাইলে আমার ভিডিওটা পজ করে নিয়ে দেখে নিতে পারো। একটু জুম করে নাম্বারটা ক্লিয়ারলি দেখা যাবে, তুমি ভিডিওটা পজ করে নিয়ে নাম্বারটা দেখে নিও।
এবারে বলি তোমরা এই দক্ষিণদাঁড়ি মার্কেটে আসবে কী করে। তোমরা যারা শিয়ালদার দিক থেকে আসবে তারা এসে নামবে উল্টোডাঙ্গা স্টেশনে। উল্টোডাঙ্গা স্টেশন থেকে পায়ে হেঁটে চলে আসবে দক্ষিণদাঁড়ি ইউথ সার্বজনীন দুর্গোৎসবের যে প্রাঙ্গণ সেই রাস্তায়। সেই রাস্তায় এসে জিজ্ঞাসা করবে দক্ষিণদাঁড়ি প্রদীপ মার্কেটটা কোথায়, তোমাদেরকে সবাই দেখিয়ে দেবে। আর তোমরা যারা কল্যাণী নৈহাটি বা শিয়ালদা সোদপুর থেকে আসবে তারা এসে নামবে উল্টোডাঙ্গাতে। উল্টোডাঙ্গাতে এসে এই একইভাবে জিজ্ঞাসা করবে দক্ষিণদাঁড়ি প্রদীপ মার্কেটটা কোথায়, সেটা তোমাদেরকে দেখিয়ে দেবে। চলো অন্য কোথাও যাওয়া যাক।
এবার তোমাদের আমি যেই প্রদীপটা দেখাচ্ছি এটাতে পাঁচটা মুখ আছে, এই পাঁচটা মুখেই তোমরা জ্বালাবে। আর এটা কি মোমবাতি জ্বালানোর জন্য?
না এটা এমনি শো।
আচ্ছা, এটা এমনি শো। এটা দেখো একটা স্ট্যান্ডের মধ্যে রয়েছে, দেখো এখানে একটা স্ট্যান্ড দেওয়া রয়েছে, এরকম স্ট্যান্ডের ওপরে এই প্রদীপটা রয়েছে, পাঁচটা প্রদীপ। এটাও বেশ ঝকমকে লাগছে কালারটা। আর দেখালাম, এটার দাম হচ্ছে গিয়ে চল্লিশ টাকা পাইকারি রেটে।
চল্লিশ টাকা পাইকারি।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সত্যনারায়ণ মৃৎ শিল্পালয়, যেখানে রয়েছে ছোট ছোট ছাঁচের কালী প্রতিমা। একটু জুম করে দেখাই, দেখো এখানে কালী প্রতিমাগুলো ছাঁচের তৈরি। আর এখানে রয়েছে কিছু নিউ ভ্যারিয়েন্টের প্রদীপ, আর এগুলো বেশ সুন্দর লাগছে, তো সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরবো।
পারি বলতে হবে।
তো আমি তোমাদের একটু আগে আগের ক্লিপটা দেখালাম, এখানে ছোটো ছোটো ছাঁচের প্রচুর কালী ঠাকুর রয়েছে, যেগুলোর দাম মোটামুটি সাড়ে তিনশো টাকা থেকে শুরু। আর দেখো এগুলো সাজ ছাড়া রয়েছে। আর একটু যদি জুম করি, এখানে সাজ লাগানো এবং কমপ্লিট হয়ে গেছে ঠাকুরটা, এটাও সাড়ে তিনশো টাকা। আর এই যে বড় ঠাকুরটা দেখছো, এটার দাম হচ্ছে নয় নয় করে মোটামুটি ধরো পাঁচশো টাকা। আর এর বড় যেটা, সেটা লাগানো সাজ সাজ কমপ্লিট করে হয়ে যাবে সাতশো টাকা। ও বেশ সুন্দর লাগছে কিন্তু মায়ের মুখটা বেশ মিষ্টি লাগছে। তো চলো এবার অন্যান্য প্রদীপের ভ্যারিয়েন্টগুলো এবার আস্তে করে আমি তোমাদেরকে দেখাই। এখানে বেশ নতুন রকম ভ্যারিয়েন্টের প্রদীপ আমি দেখতে পাচ্ছি। এই কালারফুল বেশ প্রদীপটা ময়ূর ডিজাইনের, জাস্ট দেখো। পাঁচ প্রদীপ, পাঁচটা প্রদীপ রয়েছে ময়ূরের। এটার দাম কত? এটার দাম হচ্ছে তিরিশ টাকা পাইকারি হারে। আর বেশি নিলে কি দাম কমবে? আচ্ছা, বেশি নিলে দামটা কমে কম হতে পারে। তোমরা যখন নেবে দাদাতে দাম দস্তুর করে নিও। বিক্রি মোটামুটি হতে শুরু করে দিয়েছে, কারণ সামনেই রয়েছে কালী পুজো আর দিওয়ালি। দিওয়ালিতে লোকে ঘর আলোকিত করে রাখে, ওই জন্যই প্রচুর পরিমাণে বিক্রি শুরু হয়ে গেছে। আচ্ছা, আর একটা নতুন ভ্যারিয়েন্টের প্রদীপ আমি দেখাচ্ছি। এটার মধ্যে কটা রয়েছে? চোদ্দোটা প্রদীপ রয়েছে। এর দাম এর দাম হচ্ছে একশো টাকা। দেখো ভেতরে একটা স্বস্তিক চিহ্ন রয়েছে, একটু দূর থেকে দেখাই, কি সুন্দর লাগছে দেখতে। যখন আগুন মানে তেল দিয়ে তোমরা জ্বালাবে অসাধারণ লাগবে। তোমাদের কীরকম লাগছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, আর কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু আমাকে জানিও। এবার আমি তোমাদেরকে যে প্রদীপটা দেখাচ্ছি, দেখো এক সাইজ ছোট এক সাইজ বড়। তোমরা কি ভাবছো যে দুটো দুরকম দাম হবে? একদমই না, দুটো দাম হবে মাত্র আড়াই টাকা। মাত্র আড়াই টাকায় তোমরা পেয়ে যাবে ছোট এবং বড় এই সাইজের প্রদীপ। তোমরা আসবে দক্ষিণদাঁড়িতে এলে একবারে নিলে অনেকটা দাম কিছুটা কমিয়ে দিতে পারবে দাদা। দাদার সঙ্গে তোমরা কথা বলে অবশ্যই দাম দস্তুর করে নিও।
এবার তোমাদেরকে দেখাচ্ছি চারমুখী প্রদীপ এবং একমুখী প্রদীপ, দুটোই এত সুন্দর লাগছে না, গোলাপি রং করে তারপরে গোল্ডেন কালারের যে রংটা চাপানো হয়েছে, দারুণ লাগছে। আর এইগুলো দুটো কিন্তু সেম দাম, দুটোর দাম হচ্ছে এক একটা তিন টাকা করে। তোমরা যখন আসবে একবারে নিলে তখন দাদা অনেকটা কিন্তু দাম কমিয়ে দেবে। তোমাদের আরেক রকমের ভ্যারিয়েন্ট দেখাচ্ছি এই প্রদীপটা, তবে এটা কিন্তু প্রদীপ তোমরা বলতেও পারো, আবার এটাকে তোমরা মোম হিসাবে ব্যবহার করতে পারো। এটা অ্যাকচুয়ালি কিন্তু মোম, ঠিক আছে। এই মোমটার ডিজাইনটা দেখো, অসাধারণ ডিজাইন, এত নিখুঁত হাতে কাজ, এগুলো করতে কিন্তু যথেষ্ট সময় লাগে। তোমরা কী ভাবছো এটার দাম কত হবে? পঞ্চাশ টাকা, ষাট টাকা? না, একদমই না, এর দাম মাত্র সাত টাকা। সত্যি অবাক লেগে গেল না তোমাদের দামটা দেখে? তোমাদেরকে একটা সেট প্রদীপ দেখাচ্ছি, এগুলো এক একটা প্রদীপের ভেতর একবারই জ্বালাতে পারবে এবং অনেকক্ষণ ধরেই জ্বলবে। চারটের একটা প্যাক, চারটের একটা প্যাকের দাম হচ্ছে মাত্র দশ টাকা। তোমরা আসবে, এসে দাদার কাছে দাম দস্তুর করে নিও যখন একবারে নেবে। পাইকারি হারে মোটামুটি এরকমই পড়বে। তোমাদেরকে আরেকটা ফুলের ডিজাইনের প্রদীপ আমি দেখাচ্ছি, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। এটাও বেশ কালার একটা সুন্দর ভ্যারিয়েন্ট রয়েছে, বিভিন্ন রকম কালার দেওয়া রয়েছে এর মধ্যে। আর এই যে সেট, এই সেটটার দাম হচ্ছে মাত্র কুড়ি টাকা। কুড়ি টাকায় তোমরা পেয়ে যাবে যখন তোমরা একবারে নেবে। দাদার সাথে দাম দস্তুর করে নিও, তাহলে দাম হয়তো দাদা অনেকটা কমিয়ে দিতে পারে।